أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب اليك البصر خاسئا. কত মহান সেই বরকতময় সত্তা যার হাতে রয়েছে আসমান জমিনের সার্বভৌমত্ব এ সৃষ্টি জগতের সব কিছুর ওপর তিনি এককভাবে ক্ষমতাবান তিনি জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে এর দ্বারা তিনি তোমাদের পরীক্ষা করে নিতে পারেন যে কে তোমাদের মধ্যে কর্মে সর্বোত্তম তিনি সর্বশক্তিমান তিনি অসীম ক্ষমাশীল তিনিই সাতটি মজবুত আসমান বানিয়েছেন পর্যায়ক্রমে একটির ওপর আরেকটিকে স্থাপন করেছেন অসীম দয়ালু আল্লাহ তালার এ নিপুণ সৃষ্টির কোথাও কোনো খুঁত তুমি খুঁজে পাবে না আবার তাকিয়ে দেখো তো কোথাও কি তুমি কোন রকম ফাটল দেখতে পাও অতঃপর তোমার দৃষ্টি ফেরাও নভুমণ্ডলের প্রতি দেখো আরও একবার তোমার দৃষ্টি ফেরাও দেখবে তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে تمار <applause> وَلَقَدَ زَيَّنَّا السَّمَاءَ الدُّنْيَا بِمَصَابِيحَ وَجْعَلْنَاهَا وَجْعَلْنَاهَا رُجُومًا لِلشَّيَاطِينَ واعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغير كلما ألقي فيها فوج سألهم خزنتها سالهم خزنتها الم ياتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء ما نزل الله من شيء ان انتم الا في ضلال كبير وقالوا لو كنا نسمع او نعقل ما كنا, ما كنا في নিকটবর্তী আকাশটিকে তুমি দেখো তাকে কিভাবে প্রদীপ মালা দিয়ে আমি সাজিয়ে রেখেছি লোকের দিকে গমনকারী শয়তানদের তাড়িয়ে বেড়ানোর জন্যে এ প্রদীপগুলোকে আমি ক্ষেপণাস্ত্র হিসেবে সংস্থাপন করে রেখেছি চূড়ান্ত বিচারের দিন এদের জন্যে জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর ভয়াবহ শাস্তির ব্যবস্থাও আমি যথাযথভাবে প্রস্তুত করে রেখেছি এত সব নিদর্শন সত্ত্বেও যারা তাদের স্রষ্টাকে অস্বীকার করেছে তাদের জন্যে রয়েছে জাহান্নামের কঠোরতম শাস্তি এ জাহান্নাম কতই না নিকৃষ্টতম স্থান এদের মধ্যে যখন তাদের ছুঁড়ে ফেলা হবে তখন নিক্ষিপ্ত হবার আগেই তারা শুনতে পাবে তা ক্ষিপ্ত হয়ে বিকট গর্জন করছে এবং উঠলিয়ে উঠছে মনে হবে তা যেন প্রচণ্ড ক্রোধের কারণে ফেটে দীর্ণ বিদীর্ণ হয়ে যাচ্ছে যখনই একদল নতুন পাপিকে সেখানে নিক্ষেপ করা হবে তখনই তার প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে এ জায়গার কথা বলার জন্যে তোমাদের কাছে কি কোনো সাবধানকারী আসেনি তারা বলবে হ্যাঁ অবশ্যই আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সাবধানকারী নবী রাসুল এসেছিল কিন্তু আমরা তাদের অস্বীকার করেছিলাম আমরা তাদের বলেছিলাম এ দিন সংক্রান্ত কোনো কিছুই আল্লাহ তালা নাজিল করেননি বরং তোমরা নিজেরাই চরম বিভ্রান্তিতে ডুবে আছো তারা তখন বলবে কত ভালো হতো যদি সেদিন আমরা নবী রাসূলদের কথা শুনতাম এবং তা অনুধাবন করতাম তাহলে আজ আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে শামিল হতাম না ফা ইন্তারাফু বিদম বিহিম ফসুহকাল লিয়সাহাবিস সাইর ইন্নাল্লাযিনা ইখশাউনা রাব্বাহুম بالغيب لهم مغفرة، لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور তারা নিজেরাই নিজেদের যাবতীয় অপরাধ স্বীকার করে নেবে সুতরাং ধিকার জাহান্নামের অধিবাসীদের উপর অপরদিকে সেসব সৌভাগ্যবান মানুষ যারা নিজেরা চোখে না দেখেও তাদের সৃষ্টিকর্তাকে ভয় করেছে নিঃসন্দেহে তাদের জন্যে রয়েছে আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে ক্ষমা ও মহাপুরস্কার তোমরা তোমাদের কথাবার্তাগুলো লুকিয়ে রাখো কিংবা তা প্রকাশ করো আল্লাহ তালার কাছে এর উভয়টাই সমান কারণ তিনি মনের ভেতর লুকিয়ে রাখা বিষয় সম্পর্কেও সম্যক ওয়াকে ফাল যিনি সব কিছু সৃষ্টি করেছেন তিনি কি সৃষ্টি সম্পর্কিত যাবতীয় বিষয় জানবেন না বস্তুত আল্লাহ তালা অত্যন্ত সূক্ষ্মদর্শী এবং সর্ববিষয়সম্যক জ্ঞাত তিনিই সেই মহান সত্তা যিনি ভূমিকে তোমাদের অধীন করে বানিয়েছেন তোমরা যখন যেভাবে চাও এর পথে প্রান্তরে তোমরা বিচরণ করো এবং এর থেকে উদ্গত রিজিক তোমরা উপভোগ করো মনে রেখো একদিন তোমাদের সবাইকেই তার কাছেই ফিরে যেতে হবে أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصباً فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير اولم يروا الى الطير فوقهم صافات ويقبض তোমরা কি নিজেদের নিরাপদ ভাবছ যে আকাশের মালিক মহাশক্তিধর আল্লাহ তাআলা কি তোমাদেরকে ভুমণ্ডলকে ধসিয়ে দেবেন না তখন তা থরথর করে কাঁপতে থাকবে অথবা তোমরা কি নিশ্চিত যে আকাশের অধিপতি আল্লাহ তালা তোমাদের ওপর প্রস্তর নিক্ষেপকারী এক প্রচণ্ড ঝোড়ো হাওয়া পাঠাবেন না এমন দিন আসবে এবং সেদিন তোমরা অবশ্যই জানতে পারবে কেমন ভয়াবহ হতে পারে আমার সাবধান বাণীকে উপেক্ষা করা এদের আগেও যারা আমার সাবধান বাণীকে প্রত্যাখ্যান করেছে দেখো তাদের ওপর আমার শাস্তি কেমন ভয়ঙ্কর ছিল এসব লোকেরা কি তাদের মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলোকে দেখে না কিভাবে এরা নিজেদের পাখা মেলে রাখে আবার এক সময় তা গুটিয়েও নেয় তখন পরম দয়ালু আল্লাহ তালাই এদের মহাশূন্যে স্থির করে রাখেন হ্যাঁ একমাত্র আল্লাহ তালাই তিনি তার সৃষ্টির ছোট বড়ো সব কিছুই দেখেন আম মনহাদল্লাদি হুয় জোঁদুল্ল কুম ইয়ৌ সরকুম দুন রহমান ইনীল ক ফিয়ুরো নেইল ফিয়ুর এম من هذا الذي يرزقكم من أمسك رزقه بل لجوا في عتوب ونفور أفمن يمشي مكبا على وجهه أهداء أمن يمشي امن أم يمشي سويا على صراط مستقيم قل هو الذي انشاكم وجعل لكم السمع والابصار والافئده قليلا ما تشكرون بلطوا تمادير مُددهِ এমন কে আছে যার কাছে এমন একটি বিশাল সৈন্যবাহিনী আছে যা দিয়ে তারা অসীম দয়ালু আল্লাহর বিরুদ্ধে তোমাদের সাহায্য করবে আসলে এই অস্বীকারকারী ব্যক্তিরা সর্বদাই বিভ্রান্তিতে নিমজ্জিত থাকে যদি তিনি তোমাদের জীবিকা দেয়া বন্ধ করে দেন তাহলে এখানে এমন দ্বিতীয় আর কে আছে যে তোমাদের পুনরায় রিজিক দিতে পারবে এরা তো বরং আল্লাহ তালার বিদ্রোহ এবং গোড়ামিতেই ডুবে রয়েছে যে ব্যক্তি জমিনের উপর দিয়ে উপুড় হয়ে মুখে ভর দিয়ে চলে সে ব্যক্তি অধিক পরিমাণে হেদায়ত প্রাপ্ত নাকি যে ব্যক্তি জমিনে সোজা হয়ে সরল সঠিক পথ ধরে চলে সে বেশি হেদায়ত প্রাপ্ত হে নবী তুমি এদের বলে দাও হ্যাঁ তিনিই তোমাদের সৃষ্টি করেছেন তিনি তোমাদের সোনার ও দেখার জন্যে কান এবং চোখ দিয়েছেন আরও দিয়েছেন চিন্তা করার মতো একটি অন্তর কিন্তু তোমরা খুব কমই এসব দানের কৃতজ্ঞতা আদায় করো কর ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما وإنما أنا نذير.

আবার একদিন চার দিক থেকে তোমাদের সবাইকে জড়ো করা হবে তাঁরই সম্মুখে তারা বলে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো কবে এটি বাস্তবায়িত হবে তুমি এদের বলো এ তথ্য একমাত্র আল্লাহ তালার কাছেই রয়েছে আমি তো একজন সুস্পষ্ট সাবধানকারী মাত্র যখন তারা সত্যি সত্যিই এ প্রতিশ্রুতিটি সংঘটিত হতে দেখবে যারা দুনিয়ার জীবনে একে অস্বীকার করেছিল তাদের সবার মুখমণ্ডল বিকৃত হয়ে যাবে তাদের তখন বলা হবে এ হচ্ছে সেই প্রতিশ্রুত মহাধ্বংস যাকে তোমরা চ্যালেঞ্জ করতে قل ارايتم من اهلكني الله ومن معي, أو رحمنا ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن امنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل ارايتم ان اصبح ماؤكم غورا فمن ياتيكم তুমি বলো তোমরা কি এ কথা ভেবে দেখেছো যে আল্লাহ তালা যদি আমাকে এবং আমার সঙ্গী সঙ্গীসাথীদের ধ্বংস করে দেন কিংবা ধ্বংস না করে তিনি যদি আমাদের উপর দয়া প্রদর্শন করেন তাতে তোমাদের কি। এসবই হবে আল্লাহরই ইচ্ছাধীন কিন্তু আল্লাহ তালাকে যারা অস্বীকার করেছে তাদের কেয়ামতের দিন এ ভয়াবহ আজাব থেকে কে বাঁচাবে তুমি এদের বলো হ্যাঁ সেদিন বাঁচাতে পারেন একমাত্র দয়াময় আল্লাহ তাআলাই তার উপর আমরা ঈমান এনেছি এবং তার উপরই আমরা নির্ভর করি হ্যাঁ অচেরেই তোমরা জানতে পারবে কে সুস্পষ্ট গোমরাহির মাঝে নিমজ্জিত ছিল হে নবী তুমি এদের জিজ্ঞেস করো তোমরা তোমরাকে ভেবে দেখেছো যদি পানি মাটির নিচে তোমাদের নাগালের বাইরে চলে যায় তাহলে কে তোমাদের জন্য এ পানির ঝর্ণাধারা পুনরায় বের করে আনবে